হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমরা naan করতে চলেছি। তার জন্য আমরা এখানে রোল ময়দা নিয়ে নিয়েছি, চিনি, নুন এবং আমুল দুধ, এবং এখানে আমরা সাদা তেল যেটা আমরা ময়ানের জন্য দিচ্ছি। এবং এবার ভালো করে ভালো করে ময়দাটা মিশিয়ে নেব। এবং এখানে আমরা ইস্টটা উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে অ্যাক্টিভ হয়ে যায় ইস্টটা। এবং এখানে আমরা উষ্ণ গরম জলটা ফুটিয়ে নিয়েছি। তো এবার আমরা চলো ময়দাটা মেখে নিই।
উষ্ণ জল ফুটোয়।
এরপর আমরা ময়দার মধ্যে ইস্টটা মিশিয়ে নিচ্ছি এবং তারপর উষ্ণ গরম জলটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে আমরা 1 ঘন্টার জন্য ময়দাটা রেস্টে রেখে দেবো। তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের নানের জন্য আমাদের ডো মাখা কমপ্লিট হয়ে গেছে এবং এই ডোটা আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তেল মাখিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, তাহলে ময়দাটা ফুলে উঠবে। তো চলো দেখতে থাকো।
1 ঘন্টা পর আসছি।
1 ঘন্টা পর আসছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা 1 ঘন্টা পর চলে এসেছি ময়দাটা নিয়ে। ময়দাটা কতটা সফট হয়েছে দেখো তোমরা, পুরো একদম সফট হয়ে গেছে, ফুলে গেছে ময়দাটা। এবার ভালো করে ময়দাটা থেসে নেব। তো চলো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আবারও আমরা ময়দাটা ভালো করে থেসে নিয়েছি। তো আমাদের এবারে ময়দা কমপ্লিট। এবার আমরা ভালো করে লেচি কেটে নেব। তো দেখতে থাকো। আচ্ছা, আমরা এখানে লেচি করে নিয়েছি। এরপর আমরা আমার এই ছোট্ট পাড়া চাকতি মেলাটাতে আমরা একে একে সবগুলো বেলে নিচ্ছি। এই দেখো সবগুলো বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো এবারে আমরা একটা একে ভেজে নেব। এই দেখো আমার ছোট্ট পাড়া চাকতি মেলা, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমরা নানগুলো একে একে ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম, এবারে আমরা ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ একদম ফুলে উঠেছে গোলমাটল, কত সুন্দর। দু পিঠ ভালো করে ভেজে নেব।
হুম। কিসের তলে?
কত সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। এবারে ভেজে নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছ কেমন গোল গোল ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ আমাদের naan একদম রেডি হয়ে গেছে। এবারে মা তোমাদের একটু ছিঁড়ে দেখিয়ে দেবে যে ভেতরটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা ফ্লাফি হয়েছে ভেতরটা, পাউরুটির মতন, তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবেই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খুব ইজি পদ্ধতিতে আমরা তোমাদের সামনে রেসিপিটা তুলে ধরেছি, তো খুবই ভালো হবে। তো ওকে, বাই।